আইস আমি হা করে না লাগালে আমার ঠোঁটে লিপস্টিক লাগে না।
Hello guys,
তোমার চোখগুলো মদ খাওয়া মাতালদের মতো।
So hello everyone, welcome back to my YouTube channel. আশা করছি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো গাইস চলো বেশি ভাত না বকে ভিডিওটা শুরু করা যাক। তো গাইস এই মেয়ে আর মায়ের ভ্লগিং কিছুদিন ধরে আমার ইউটিউবে খুব আসছে, তাই ভাবলাম যাই একটু গিয়ে দেখে আসি যে মেয়ে আর মা কেমন ধরনের ভ্লগিং করে। ভাইয়ের কন্টেন্ট দেখার পর তো পুরো আমি অবাক, কারণ এই মা আর মেয়ে তো পুরো আলাদা জগতেই থাকে।
এই দুটো ফুল লাগাও মাথায়।
আমাকে লাগে তো দেশি গার্ল।
দেশি গার্ল?
হ্যাঁ, তোকে আমি কি বলেছিলাম যে আমাকে কি বলবি?
সন্তুর মমি।
ইয়েস, আমাকে কেউ দেখে বুঝতেই পারে না যে আমার একটা উনিশ বছরের মেয়ে আছে। তুই জানিস তোর মা কত সুন্দর দেখতে? সবসময় তো বলি মোটি মোটি ভ্যাসা, এই ভ্যাসা বলে দিলাম, এই মা ভ্যাসা তো কেউ লেখে না।
হ্যাঁ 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 একদম ঠিক শুনেছো, কাকিমার উনিশ বছরের মেয়ে আছে। জানি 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 তোমরা কেউ বিশ্বাস করবে না। She is only nineteen. Ishika's Diaries, যার ভিডিওগুলো দেখার পর আমি একটা কথা ঠিক ভালো করেই বুঝে গেছি যে তার ডায়েরিতে লেখার মতন মেকআপ আর তার সন্তুর মম্মি মানে নেকু মাম্মি ছাড়া আর কিছুই থাকবে না।
দেখো গাইস, আমরা ঘরে চলে এসেছি, এখন নাইট শুটিং হবে।
কি নাকামো করছে,
নাইট শুটিং হবে, ক্লিনজিং হবে, টোন।
भाई मजा आया। और मैं ये जो मजा है,
এই চোখটা ছাড়া দেখলেই আমার কেমন জানি ভয় লাগে। কি সুন্দর নর্মাল কথা বলছিল, হঠাৎ করে কথা বলতে বলতে চোখটাকে কেমন উপর দিকে করে রাখে।
কি ক্লিয়ার না ভেজাল আছে?
ভালো হয়েছে একদিকে, আমাদের বাড়িতে আমার ভাইজি আছে, খুব দুষ্টু, তাই ওকে ভয় দেখানোর জন্য ভালো একটা অপশন পেয়ে গেছি।
আর কাকিমাকে ড্রেসটা পরলে আমাকে হট লাগছে দেখতে, কত সুন্দর লাগছে।
বাবা
কি তাহলে তোমরা ঠিক বুঝতে পারছো তো যে চোখ উল্টানোটা তাহলে ও কোথা থেকে শিখেছে?
তোমার চোখগুলো মদ খাওয়া মাতালদের মতো।
একদমই ঠিক বলেছে।
আমাকে সন্তুর আমি ডাকবি না, আমার তো কথা বল।
कैसी लगी?
করছি এটা না আমার দিদা, ঠিক আছে? আমার দিদা এখানে ঝোপঝাড় খুঁজছে কোনাগানি কাজ সারবে বলে। আসলে দিদার না হঠাৎ করে পটি।
ওরে শালা, দিদাও কিন্তু কম যায় না, দিদাও গিয়ে কলা বাগানে হাগে আর নাতনি সেটা কন্টেন্ট বলে চালিয়ে দেয়। বাহ কি সুন্দর কন্টেন্ট তোমাদের, কি সুন্দর ভ্লগিং।
আমি ইশিকা, প্যার সে লোগ মুঝে ইশু বুলা।
কি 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 ইস্যু না হিসু? Sorry sorry sorry, issue issue. আমি শালা একটু কানেও কম শুনছি বুঝলে তো এদের ভিডিওগুলো দেখার পর থেকে।
अम्मा बहन पे आ जाऊं।
যেভাবে আমি নর্মালি কথা বলি তাতেও অনেকের মনে হয় আমি নাকি খুব ন্যাকা ন্যাকা ভাবে কথা বলি। কন্টিনিউয়াসলি ওই তোমার কি বলে চেয়ারে বসেই শুধু এরকম ভাবে পোজ দিয়ে আছে, মেকআপ করছে, সত্যি প্রচন্ড।
দেখো ভাই, তোমাদের কিন্তু এর ভিডিও দেখলে গালাগালও দিতে ইচ্ছা করতে পারে বা তোমাদের ছাপড়িও বলতে ইচ্ছা করতে পারে, বাট she is not ছাপড়ি।
I'm not a ছাপড়ি, ছাপড়িরা এত সুন্দর হয় না।
কি কনফিডেন্স লেভেল দেখেছো? আমিও একটা মেয়ে, বাট আমার মধ্যে এত কনফিডেন্স লেভেল দেয়নি ভগবান, আমার সাথে চিট করে ফেলেছে। আমাকে যদি এরকম কনফিডেন্স লেভেল দিত না, তাহলে আজকে আমি কি করতাম ইশিকা ডায়েরিসের মতো দেখে নিতে তোমরা। ভগবান শালা ইশিকা ডায়েরিসকে ভরে ভরে কনফিডেন্স লেভেল দিয়ে দিয়েছে, ওই জন্যই তো শালা মুখের মধ্যে ফাউন্ডেশন থুপতে থুপতে বলছে যে আমি এত সুন্দর, মাঝে মাঝে আবার চোখটাকে একটু করে দিচ্ছে।
ছাপড়িরা এত সুন্দর হয় না।
তুই আমাকে সেন্ট্রাল মমি ডাকবি না, আমার তো
হ্যাঁ একদম ঠিক বলেছো, তোমার ত্বক তো কথা বলবেই, কারণ তোমার হাজবেন্ড তো ওই জন্যই চুপ করে থাকে, তাই না আন্টি? দেখো এরা মা আর মেয়ে ভিডিওতে এসে যা করে তা ভ্লগ কম এরা ন্যাকামি বেশি মারে।
আমাকে আমাকে অনেকে বলে ন্যাকাপোনা করি। আমার
আরে বলবে না কেন, তোর মাই তো ন্যাকা।
কিন্তু যাই বলো ভাই, কাকিমা কিন্তু একটা আলাদা লেভেলের জিনিস।
যাই হোক, আমি কমেন্টটা পড়ছি। মেয়ের তিরিশ হলে বিয়ে দেবে, তারপর আবার ফর্টি ফাইভ হলে যেরকম মা করেছে, জঘন্য মা মেয়ে বোথ ডেসপারেট, ওই জন্যই মা তো কচি খুকি সাজে বুড়ি খুকি।
আমি কচি
কে লিখেছিস ভাই এটা? তোমরা একটা জিনিস নোটিস করেছো কি, এই কমেন্টস পড়ে অডিয়েন্স যে মজা পেয়েছে তার থেকেও কিন্তু বেশি মজা পেয়েছে কিন্তু ইশিকা।
আমি কচি খুকি।
মেয়েকে বললে মা মজা নিচ্ছে, মাকে বললে মেয়ে মজা নিচ্ছে। সত্যি জিনিস বটে এরা, এদের মধ্যে যে কি চলছে।
আমি কচি খুকি, আমি বুড়ি না। হ্যাঁ, তাতে তোমার এত অসুবিধা কিসের? আমি সেটা বুঝতে পারি না। সে যদি নিজেকে মেনটেন করে বা সে যদি নিজের লাইফে ভালো থাকে, আমি বুঝে পাই না তাদের এত কিসের মাথা ব্যথা।
আর কোনোদিন এটা কি মা?
এটা ইয়ে কি বলে এটাকে,
কি বলে এটাকে, নাম ভুলে গেছে।
পঞ্চপ্রদীপ।
ও আচ্ছা, এটার নাম নাকি পঞ্চপ্রদীপ, তাহলে আমার নাম কি নৈবেদ্য?
ऐसा लगा मेरा मजाक।
এখন আমি বাচ্চা মেয়ে বাবা, সাজবো গুজবো ঘুরে বেড়াবো। আর আর হ্যাঁ, আর একটা কথা, কিছু জিন্সের প্যান্টটা কিনেছি না, ছেঁড়া জিন্সটা, ওটা পরবো, স্টাইল করবো, মুভি দেখতে যাবো। এখন আমার বয়স কত?
কত গো?
ষোলো। জানেন বন্ধুরা, আমার বয়স এখন ষোলো।
আর আমি কত? আট।
একটা জিনিস আমি এখন বুঝতে পারছি যে কাকিমা কেন এখন হাফ প্যান্ট পরতে চায়।
আমি এই প্যান্টটা কাউকে দেবো না, ব্যাস আমিই পরবো।
যতই বয়স হোক না কেন কাকিমার মনটা তো সেই ষোলোতেই পড়ে আছে, কি তাই না কাকিমা?
বয়স এখনো সবে ষোলো, হ্যাঁ সবে ষোলো, হায় হায় সবে ষোলো, তাই মুন্নি।
অতটা থ্যাতলা না।
আমার নাকটা পুরো থ্যাবড়া,
আমার মায়ের নাকটা দেখো, পুরো মনে হচ্ছে রেলগাড়ি চলে গেছে উপর দিয়ে।
থ্যাবড়া, নাকটা পুরো থ্যাবড়া।
আমার নাকটা আমার থ্যাবড়া মা
না, একটুখানি খাটো আছে, কিন্তু আমার নাকটা পুরো থ্যাবড়া।
আমার মানে খুব টিকালেও না, আবার বেশি বোচাও না, মিডিয়াম।
হুম, আমার নাকটা পুরো থ্যাবড়া।
আর আমার ঠোঁটটা আমার ঠোঁটটা খুব পাতলা, আমার মায়ের ঠোঁটটা পুরো গরুর চাকার মতন মোটা আর কালো।
তোর জন্য হলো জানিস তো, আমি বলেছিলাম কাটা লাগা জামাটা পরবো, বেশ কাটা লাগা জামাটা পরতে হয়তো শর্ট, বেশ ছোট হাত কাটা স্লিভলেস, কত সুন্দর, পুরো আমাকে হট।
কেন এই শাড়িটা পরে তো, হ্যাঁ কেন এই শাড়িটা পরে তো সুন্দর লাগছে।
এই শাড়িটা পুরো আমাকে সুন্দর না, আন্টি লাগছে। ওই সব আমাকে আন্টি, বুদ্ধি মসি, টুনটুন মসি, এসব সমস্ত বলাবে।
তো আন্টিকে তো আন্টিই লাগছে। কেন টুনটুন মশাই?
আর কাটা লাগা ড্রেসটা পরলে আমাকে হট লাগছে দেখতে, কত সুন্দর লাগছে।
বলছি কাকিমা বয়স হয়েছে তো একটু জলটা বেশি মেশাও, না হলে তো দেখছি তুমি বেফাস কথা যেখানে সেখানে বলে দাও।
আমি বাচ্চা মেয়ে,
এ ভাই কে আছিস রে, তাড়াতাড়ি দে তো কাকিমাকে আর এক পেক দে, কাকিমা আর এক পেক খাবে।
আমি কচি খুকি, আমি বুড়ি না।
হোয়াটস my age? তো আমার এজ কিন্তু মাত্র উনিশ বছর।
এই মেকআপ করা ছাড়া আর ন্যাকামো করা ছাড়াও কিন্তু ওদের আরো একটা কন্টেন্ট আছে যেটা তোমাদেরকে এখনো বলিনি। সবই যখন বলছি এটাও বলে দিই, মা ঠাকুমা আর দিদাকে নিয়ে। তাহলে দেখো
এটা আমার দিদার বিয়ের লাল বেনারসি। এটা জানো তো আমার ঠাকুমার শাড়ি। আমি সাদা রঙের শাড়িটার সাথে দিদুনের এই লাল রঙের ব্লাউজটা দিয়ে পরছি। আজকে যে শাড়িটা পরে আছি এটা আমার দিদার বিয়ের বেনারসি। আমার দাদুর ভালোবেসে আমার ঠাম্মিকে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে দেওয়া এই লাল শাড়িটা, সেটা না আমার দিদা, ঠিক আছে, আমার দিদা এখানে ঝোপঝাড় খুঁজছে কোনাগানি কাজ সারবে বলে। আসলে দিদার না হঠাৎ করে পটি,
মাছ ভাজা খেয়েছে, ওনার পটি পেয়ে গেছে।
এইগুলো হচ্ছে নাকি এর ব্লগ।
হ্যাঁ পটি করবো। হ্যাঁ পটি না, হ্যাঁ এই তোর জামা আছে, জলের বোতল নিয়ে যাবে।
কিন্তু কি দিয়ে মুছবে, কি দিয়ে মুছবে?
ও মা যাও গিয়ে
আরে এখান দিয়ে যে কলা পাতা আছে এগুলো নিয়ে যাও, মুছে নেবে।
এদের ভিডিও শুধুমাত্র তোমাদেরই জন্য, শুধুমাত্র তোমাদের জন্য কত কষ্ট করে নাকের জল, কানের জল, চোখের জল সব এক করে দেখেছি আমি। তাই যাও তাড়াতাড়ি করে গিয়ে সাবস্ক্রাইব করে দাও, আর যদি সাবস্ক্রাইব না করো তাহলে দেখে নাও।
সোয়ার মারি তুমি গাল ফাড়ায় এলাম, চুপ করে দাও, গাল ফাড়ায় এলাম।
কি করবে?
বাই।